আজকে তোমাদেরকে জৈব যৌগের একটি কি নামকরণ দেখাবো। দেখো এখানে এইচ থ্রি দিলাম। দেখো এই হচ্ছে একটা কি শিকল। হ্যাঁ, এই শিকলটাতে তোমার দেখতে হবে প্রথমে যে জিনিসটা তোমার নির্বাচন করতে হবে সেটা হচ্ছে কি তোমার মূল শিকল। এখন আমি মূল শিকল কোনটা নিব? দেখো এখানে আমরা দেখছি এই জায়গাটাতে একটা দ্বিবন্ধন, এই জায়গাটাতে একটা দ্বিবন্ধন আছে, ঠিক না? দুইটা দ্বিবন্ধন। তার মানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন গুলো যেই শিকলে থাকবে ওই অর্থাৎ কি যেই কার্বনে থাকবে ওই কার্বনে তোমার শিকলটা নেওয়া লাগবে বাধ্যতামূলক। তাহলে এখন আমরা যদি শিকলটা এইভাবে কল্পনা করি, এইভাবে যদি কল্পনা করি তাহলে শিকলটা হচ্ছে এটা, ঠিক না? আচ্ছা, এখন এই শিকলের মাথা কয়টা? এই একটা মাথা, এই একটা মাথা, ঠিক না? তাহলে এই শিকলের কি প্রান্ত দুইটা প্রান্ত, দুইটা প্রান্ত থেকে আমরা কোন প্রান্ত থেকে নামকরণ করব সেটা কিভাবে বুঝবো? যেই প্রান্ত থেকে গণনা করলে দ্বিবন্ধনটা আগে পাওয়া যায়। দেখো এই প্রান্ত থেকে গণনা করলে কত? এক নম্বরে দ্বিবন্ধনটা, ঠিক না? তাহলে এদিক থেকে আমার নামকরণ শুরু করতে হবে। আচ্ছা, এখন এই যে কি মূল শিকল, এটা হচ্ছে মূল শিকল, ঠিক না? এই মূল শিকলের বাইরে যে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমার কি পার্শ্ব শিকল, সেগুলো হচ্ছে কি আমার পার্শ্ব শিকল। এই যে টোটাল এই যৌগটা, এটাও কিন্তু একটা কি পার্শ্ব শিকল। এখন এখানে কার্বন কয়টা? একটা, দুইটা, তিনটা। তাহলে তিন কার্বন বিশিষ্ট সেটা পার্শ্ব শিকল। এখন তিন কার্বন বিশিষ্ট সে একটা অ্যালকাইল, এটার নাম হচ্ছে কি প্রোপাইল, প্রোপাইল, ঠিক না? প্রোপাইল। এই প্রোপাইলের কি উচ্চারণ কি ইংরেজি অক্ষর কি পি। আর এইখানে যে ব্রোমিনটা দেখতেছি এটার উচ্চারণ হচ্ছে কি বি। এখানে যে ক্লোরিনটা দেখতেছি সেটার উচ্চারণ হচ্ছে কি সি। তাহলে এখন আমরা প্রথমে পার্শ্ব শিকলের নামকরণ করব। এখন পার্শ্ব শিকলের নামকরণ করতে গেলে আমরা কোনটার নামকরণ আগে করবো? দেখো ইংরেজি অক্ষর কিন্তু কি অক্ষরগুলোর মধ্যে কি বি সি পি আছে। এখন এই যে বি পাইলাম, সি পাইলাম, পি পাইলাম, এগুলোর ভিতরে বি হচ্ছে কি উচ্চারণটা আগে, হ্যাঁ অক্ষরগুলো আগে। তাহলে এখন আমরা প্রথমে ব্রোমিনের নামকরণ করব। তাহলে ব্রোমিনটা কোথায় আছে? এক নম্বর, দুই নম্বর কার্বনে। তাহলে টু ব্রোমো, টু ব্রোমো, ঠিক আছে, শেষ। এখন কি সিরিয়াল কার? ক্লোরিনের। এখন ক্লোরিন আছে কোথায়? তিন নম্বর কার্বনে। তাহলে থ্রি ক্লোরো, থ্রি ক্লোরো, বুঝতে পারছি? এখন সিরিয়াল কার? প্রোপাইলের। তাহলে প্রোপাইলটা কোথায় আছে? প্রোপাইলটা আছে চার নম্বর কার্বনে। তাহলে কি four propyl, propyl, four propyl. এ হচ্ছে পার্শ্ব শিকল, আর কিন্তু পার্শ্ব শিকল নাই। এখন মূল শিকলে যাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে কি ছয়টা হলে কি মূল শব্দ কি হেক্স। আচ্ছা, হেক্সের পরে দ্বিবন্ধন কোথায় আছে? দেখো এক নম্বর কার্বন আছে, দুই, তিন, চার, আর চার নম্বর কার্বন আছে, তার মানে দ্বিবন্ধন দুইটা আছে। এখন দুইটা থাকার কারণে আমরা লিখবো কি এক নম্বরে আছে একটা, আরেকটা আছে কোথায়? চার নম্বর আছে। এখন এক আর চারে কয়টা দ্বিবন্ধন আছে? দুইটা। এই কারণে দুইটার কারণে আমরা লিখবো কি ডাই। দুইটা হলে ডাই, তিনটা হলে ট্রাই, চারটা হলে কি টেট্রা। তাহলে ডাই কি আছে? দ্বিবন্ধন আছে। এখন এই দ্বিবন্ধন গুলোকে আমরা উচ্চারণ করার সময় কি করব? ইন। এ হচ্ছে তোমার কি যৌগটার নামকরণ। তাহলে কি দাঁড়ালো?
Two bromo three chloro four propyl hex one four কি ডাই ইন। এই হচ্ছে তোমার কি পাঁচ শিকল বিশিষ্ট কি বড় ধরনের যে জৈব যৌগগুলোর নামকরণ, বুঝতে পারছি?